চান্দুড়িয়া এক নম্বর গ্রাম পঞ্চায়েতের ব্যবস্থাপনায় পঞ্চায়েত প্রতিনিধি সাগর বারুইয়ের উদ্যোগে দক্ষিণ চাঁদুরিয়ায় একটি গ্রামে রাস্তা ঢালাইয়ের কাজ সুসম্পন্ন হচ্ছে। এই এলাকার মানুষ এই প্রথম এলাকায় ঢালাই রাস্তা পেয়ে খুবই খুশি। এলাকার মানুষজন কি বললেন এবং ওই এলাকার পঞ্চায়েত প্রতিনিধি সাগর বারুই আমাদের কি বললেন, চলুন শুনে নিই। দেখতে থাকুন Sabar kotha news.
অমর মণ্ডল।
আপনার বাড়ির সামনে যে রাস্তা হচ্ছে, কারা করছে এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পঞ্চায়েত থেকে করছে।
পঞ্চায়েত থেকে কি রাস্তা? কেমন লাগছে?
ভালোই লাগছে। এখানে খুব জল জমে না, রাস্তাটা হওয়াতে ভালোই হবে।
এর আগে কোনোদিন কোনো পঞ্চায়েত থেকে রাস্তা করেছিল কি রাজ্য?
না না না, এই প্রথম।
এই প্রথম, এই প্রথম হচ্ছে।
হ্যাঁ,
এখানে কটা বাড়ি আছে মোটামুটি?
এখানে তিন চারটে ঘর আছে।
চারটে ঘরই আজকে সুবিধা পাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম?
অমল বিশ্বাস, এখানকার বাসিন্দা।
আপনি এখানকার বাসিন্দা? আপনাদের এই রাস্তা তৈরি হচ্ছে, আগে কোনোদিন এই রাস্তার কাজ হয়েছিল?
হ্যাঁ, আমাদের রাস্তা তৈরি হচ্ছে। না, হয়নি।
এখন কতটা সুবিধা পাবেন মনে হয়?
কারণ অনেকটা সুবিধা পাবো।
জল জমতো?
হ্যাঁ, জল জমতো, জল জল এই অবধি জল জমতো।
পঞ্চায়েতকে জানিয়েছিলেন?
পঞ্চায়েতকে জানানো হয়েছিল কাদা জল, পঞ্চায়েতকে অনেকবার বলা হয়েছে। তারপর আমাদের সাগর ওয়ার্ডের ও কথা দিয়েছিল যে আমি করে দেবো, যাক আমাদের করেছে, খুব উপকার হয়েছে আর কি, ভালো হয়েছে।
বর্ষার মধ্যে এত সুন্দর একটা রাস্তা হচ্ছে, কি বলবেন আপনি?
হ্যাঁ, খুব ভালো, সবাই ভালো বলবে, আমি তো ভালো বলবোই।
চাঁদুরি এক নম্বর গ্রাম পঞ্চায়েত অধিদপ্তর দেখছি একটি রাস্তা ঢালাই হচ্ছে। এলাকার মানুষজনের সঙ্গে কথা বললাম, তারা খুব খুশি এবং আপনি সাগর বাড়ি আপনার কথাই বারবার বলছে। কি বলবেন এবং কত অর্থবর্ষ থেকে এই রাস্তাটা হচ্ছে এবং আনুমানিক কত টাকা খরচ হচ্ছে?
এটা এখানকার লোক, কয়েকটা পরিবার দীর্ঘদিন আপনারা দেখেছেন কাদা, জল তো দূরের কথা, কাদার মধ্যে হেঁটে গিয়ে মহিলার বাড়িতে ঢুকতে হতো। এদের বহুদিনের ইচ্ছা ছিল, আমি এদের কথা দিয়েছিলাম যে আমি প্রথম মেম্বার হওয়ার পরে এই ওয়ার্ডের আপনাদের কাজটা আমি প্রথম করব। তাই অলরেডি এর আগে একটা করেছি, এটা কাজ হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা চব্বিশ পঁচিশে অর্থবর্ষের কাজ, এটা আমরা করতে পেরেছি।
আনুমানিক কিরম খরচ হচ্ছে?
এটা নিরানব্বই লাখ হাজার টাকা, নিরানব্বই হাজার টাকা কাজ হচ্ছে। এটা
আর কটা রাস্তা বাকি আছে এরকম?
কাজ এখনও কাজের শেষ নেই, কাজ মানুষের জন্য কাজ করতে হবে, আমাদের আগে দেখতে হবে কোন কাজটা আমাদের জরুরি। এটা যেটা হয়ে গেল, এরপরে আমরা দেখব নেক্সট কাজ কোনটা আমাদের প্রায়োরিটি দিতে হবে জনগণের জন্য, যেটা জনগণকে নিয়ে আমার চলতে হবে, জনগণের সুবিধার্থে যে আমি কাজটা করব সেটা জনগণের প্রায়োরিটি দিয়ে আমি কাজ করবো আগামী দিনে নেক্সট কাজ।
আপনার আপনার নাম পরিচয়?
আমার নাম সাগর বারুই, মেম্বার।
আপনি ওয়ার্ডের?